গাইস, আমাদের মাঝে এখন গান গাবে আমাদের রাফি ভাইয়ের আইডিতে আছে ডন ভাই। সো চলো ডন ভাই, সুন্দর একটা গান শোনাও।
ওরে প্রথম দেখার কালে তারে লেগেছিল ভালো, মুস্কি হাসি দিয়া সে কই চলে গেল। তার কথা ভেবে আমার অন্তর টাকা দিয়া, বেহায়া মনটারে বুঝাইব কি নিয়া। না পাইলে তারে আমি যাব রে মরিয়া, না পাইলে তার দেখা যাব রে মরিয়া। কি সুন্দরী একই সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। একই সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া।
অসাধারণ গাইস, অসাধারণ গান হয়েছে। তালিয়া তালিয়া ডন ভাইয়ের লেগা। ডন ভাইয়ের গান হুইনা যদি ভালো লাগে সবাই লাইক আর সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো রে, ফলো করো সবাই। কি করতেছো তোমরা?